হ্যালো বন্ধুরা, welcome back. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। I hope আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে ছট পুজোর তৃতীয় দিন, মানে পেহলা আরাক। আজকে সন্ধেবেলায়, মানে বিকেলবেলায় সরি, যখন সূর্যাস্ত হয় তখন আবার পুজো হবে, তার জন্য সবাই ঘাটে যাওয়ার জন্য প্রিপারেশন চলছে। তার জন্য বানানো হচ্ছে ঠেকুয়া। তো সকাল
ছট পুজোর মেন প্রসাদ হলো ঠেকুয়া। ঠেকুয়া ছাড়া ছট পুজো মানে একদম ইনকমপ্লিট। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমাদের যে কাজের মেয়ে আছে সে তো আরও পরে আসবে, অত ভোরবেলা তো সে আসবে না। তার জন্য আমি আর আমার ননদ মিলে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে তবেই ঠেকুয়া বানাতে বসতে হয়। তার জন্য আমরা সবাই ভোরবেলা স্নান করে নিয়েছি। তো সবাই স্নান করে এখানে ঠেকুয়া বানাতে বসে গেছে। এবারে প্রথমে তৈরি হবে যেগুলো কুলোতে চাপানো হয় সেই ঠেকুয়া, তারপরে সমস্ত ঠেকুয়া বানানো হবে যেগুলো প্রসাদ হিসেবে সবাইকে দেওয়া হবে। তো এখানে প্রথম কড়াইয়ে ফার্স্ট ঠেকুয়া বাবা প্রণাম করে ছাড়লো। আর দেখতে পাচ্ছ পাশে আম কাঠ, আম কাঠ দিয়ে কিন্তু ঠেকুয়া বানাতে হয়। আগে কিন্তু পুরো একদম কাঠের উনুনে আম কাঠ দিয়েই ঠেকুয়া বানানো হতো। এখন যেহেতু ওই কাঠ, কাঠের উনুন বা মাটির উনুনে অনেক ঝামেলা হয়, তার জন্য এখন গ্যাসেই করা হয়, কিন্তু নিয়ম রক্ষার জন্য আম কাঠটা দেওয়াই হয়। তো এখানে সবাই মিলে আমরা উঠোনে বসে একসঙ্গে ঠেকুয়া বানাতে শুরু করেছি। আর ঠেকুয়া তো অল্প হয় না, অনেক ঠেকুয়া হয়, তার জন্য সবাই একটু হাতে হাতে করলে তবে সেটা সুবিধা হয়। এই ভোরবেলা সবাই মিলে একসঙ্গে বসে ঠেকুয়া করার মজাই কিন্তু আলাদা। মানে একদম ছট পুজোর গান চলে একদম পুরো ভোরবেলায়, মানে কুয়াশা ভরা। দেখতে পেলাম মা বাবা চলে এসেছে, মা বাবাও এসেছে। এবারে হাত পা ধুয়ে মা বাবাও ঠেকুয়া বানাতে বসে যাবে। তো যেটা বলছিলাম, তো এই ছট পুজোর সময় ভোরবেলা ঘুম থেকে উঠে সেই ছট পুজোর যে গানগুলো চলে সেগুলো শুনতে কিন্তু খুব ভালো লাগে। তো সবাই মিলে স্নান করে ফ্রেশ হয়ে একসাথে উঠোনে বসে ঠেকুয়া করার মজাই কিন্তু আলাদা। যেটা এটা মানে বিহারি ছাড়া কেউ বুঝবে না যে এই ছট পুজোর আনন্দটা কী জিনিস। আমরা বাঙালিরা যেমন দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, লক্ষ্মী পুজো সমস্ত কিছুতে খুব আনন্দ করি, সেরকম বিহারিদেরও একটা ফেস্টিভ্যাল এই ছট পুজোটা। মানে এই ছট পুজোটাতেও খুব আনন্দ হয়। যাদের বাড়িতে ছট পুজো হয় তারাই বোঝে যে এই ছট পুজোর কী আনন্দ। তো আমি তো বিয়ের পর থেকে যেহেতু সমস্ত নিয়মকানুন সামনে থেকে দেখছি, তো আরও বেশি ফিল করতে পারি জিনিসগুলো। আমি এখন খুব মানে ভালো লাগে ছট পুজোটা, বেশ সবাই মিলে একসঙ্গে আনন্দ হয়, পুজো হয়, একসঙ্গে ঘাটে যাওয়া হয়, পেহলা আর এক দুসরা আর এক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এই চারটে দিন খুব আনন্দে কাটে। সবাই মিলে একসাথে খুব আনন্দ হয়। এবার এদিকে এক একজন মাখছে, একজন গোল করছে, আর একজন এগুলো ঠেকুয়াকে বানানো হচ্ছে। এবার ঠেকুয়া বানানোর জন্য কী কী লাগে সেটা আমি তোমাদেরকে একবার বলে দিই। প্রথমে দিল ময়দা, ময়দার পরে দিল ইয়ে সুজি, সুজিটা একটুখানি বেশি করে দিতে হবে, ময়দাটাও দিতে হবে পরিমাণ মতো। আর এখানে তারপরে দেবে জোয়ান, আর এটা হচ্ছে ডালডা। তো অনেকে অনেকে ডালডা দিয়ে করে, অনেকে ঘি দিয়ে করে, ঘিও দেওয়া হয়, ডালডা দেওয়া হয়। তারপরে এখানে জোয়ান দেবে আর ভালো করে ময়ামটা ভালো করে মানে ময়দাটাকে ভালো করে মিক্সড করে মাখতে হবে। এরকম যখন হাতে চিপে গোল হয়ে যাবে তখন ভাববে যে হ্যাঁ ঠিকঠাকভাবে ময়াম হয়েছে।
তারপর এখানে দিচ্ছে ড্রাই ফ্রুটস, তারপরে জোয়ান দিয়ে ভালো করে মিক্সড করবে, তারপর আবার চিনি দিয়ে ভালো করে মিক্সড করবে। সমস্ত কিছু মিক্সড হয়ে যাওয়ার পর জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে শুকনো শুকনো করে ইয়ে ঝুরঝুরে করে ময়দাটা মাখতে হবে। তো এইভাবেই ঠেকুয়া বানানো হয়। তারপর ময়দাটা শুকনো শুকনো মাখার পরে ওদিকে একজন গোল গোল করে ডো করবে, মানে একদম টাইট do হবে। আর যে সাজ থাকে ঠেকুয়ার, সেই সাজে ভালো করে ঘি লাগিয়ে মানে প্রেস করে করে গোল টাইপের শেপ, যে যেরকম শেপ পছন্দ করে সেরকম শেপ দেবে। শেপ দিলে ঠেকুয়া তৈরি হয়। তারপরে এই কম আঁচে ভালো করে আঁচে লাল লাল করে ঠেকুয়াগুলোকে ভেজে নিলেই তৈরি হয়ে যায় ঠেকুয়া। ঠেকুয়া পছন্দ করে না এমন কেউ নেই, সবাই ঠেকুয়া পছন্দ করে। বাঙালি বলো বিহারি বলো সবাই কিন্তু এই ছট পুজোর ঠেকুয়া সবাই পছন্দ করে। আমার তো খুব ভালো লাগে, মানে আমি মানে আমার খুবই প্রিয় ঠেকুয়া। তো এখানে বাবা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছে। তো এভাবে তোমরা বানাতে পারো। এবার পরিমাণ পরিমাণগুলো এক্স্যাক্ট আমি জানি না, যদি কোনো দিনও তোমরা জানতে চাও তোমরা কমেন্টে কমেন্ট করো, আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে ঠেকুয়ার একদম প্রপার রেসিপি শেয়ার করে দেবো। আর এই দিন ঠেকুয়ার সাথে সাথে এই চালের গুঁড়ির যে নাড়ুটা সেটাও বানানো হয়, এটাও কুলোতে চাপে, তার জন্য এটা অল্প করে বানানো হয়, এটা বেশি সবাই খেতে চায় না, তার জন্য অল্প করেই বানানো হয়। তো এটা ঠেকুয়া মানে কুলোতে চাপানো হয়, চালের চালের গুঁড়ি দিয়ে নাড়ু। তো এখানে সবাই মিলে বসে গেছে, এখানে মা মামি সবাই স্নান করে রেডি একদম ফ্রেশ হয়ে ঠেকুয়া বানাতে বসে গেছে। এখানে এদিকে লাস্টের দিকে আমি আমার মানে শ্বশুরমশাইকে বললাম কি যে বাবা চলো তুমি ওঠো, আমি লাস্ট অল্প কটা আমি ভাজবো। তো এখানে আমি অল্প কটা ভাজছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি কোনোদিন কিন্তু ঠেকুয়া ভাজিনি, ফার্স্ট টাইম আমি ঠেকুয়া ভাজলাম। তো এখানে সমস্ত ঠেকুয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে এক জায়গায় রেখেছি, যেহেতু ঠান্ডা করে তবেই ভরতে হবে, নাহলে মিইয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি ঠান্ডা ঠেকুয়াগুলো ভরে নিচ্ছি। আশা করছি আজকে এই ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে একদম ভুলবে না। Bye bye bye.